নীলার স্বামী মোহাম্মদ আবু ইসলাম একটু বেশি মাত্রায় ভালো মানুষ এবং ভালো মানুষেরা সবসময় আকাঙ্ক্ষিত হন না বলে আমেরিকা প্রবাসী বাংলাদেশের পরিচিতদের ধারণা চালু আছে। ভদ্রলোকের ধ্যান জ্ঞান তার ব্যবসা এবং সে ব্যাপারে তিনি বেশ সফল। প্রথমে পুরনো বাড়ি কিনে সাজিয়ে গুছিয়ে বিক্রি করে মোটা টাকা লাভ করতেন, কিন্তু আমেরিকার অর্থনীতির তারতম্য ঘটলে প্রথমে বাড়ির দামের ওপরে তার প্রতিফলন পড়ে। গত বছরে যে বাড়ির দাম ছিল আট লাখ টাকা, এ বছরে সেটা সাড়ে চার লাখে নেমে যাওয়া অস্বাভাবিক ঘটনা নয়। আবু ইসলাম ভাগ্যবান মানুষ, তাই বড় লোকসান হওয়ার আগেই এই ব্যবসা থেকে নিজেকে সরিয়ে নিয়ে ব্রুকলিনে অত্যন্ত অভিজাত রেস্তোরাঁ খুলেছিলেন। নিজে ভালো রান্না জানতেন, কিন্তু সেগুলোকে আমেরিকান গ্রাহকদের স্বাদ অনুযায়ী পরিবর্তন করে নেওয়ায় তার রেস্তোরাঁ জমে উঠল খুব তাড়াতাড়ি। রেস্তোরাঁর সমস্ত কর্মচারী বাংলাদেশ থেকে জীবিকার সন্ধানে আসা যুবক। ভাগ্যগুণে দুজন ভালো কুক পেয়ে যাওয়ায় খাবারের দাম অন্যান্য বাঙালি রেস্তোরাঁর থেকে একটু বেশি রাখতে পেরেছিলেন। তাছাড়া ব্রুকলিনের যে পাড়ায় আবু ইসলামের রেস্তোরাঁ, তার এক মাইলের মধ্যে কোনো প্রতিদ্বন্দ্বী নেই। দেখা গেল সাদা বা কালো চামড়ার আমেরিকানগণ রেস্তোরাঁটিকে পছন্দ করেছেন এবং ভারতীয় বা বাংলাদেশিদের খুব একটা দেখা যেত না। আবু ইসলাম এই কারণে বেশ অহংকার প্রকাশ করতেন। প্রকাশ্যেই বলতেন তার রেস্তোরাঁর মান এত উঁচু যে আমেরিকান ছাড়া কেউ পা বাড়াতে সাহস পায় না। ব্রুকলিনের রেস্তোরাঁ জমে যাওয়ায় কুইন্স বুলেভার্ডে তার দ্বিতীয় রেস্তোরাঁ খুললেন। দরজা ঠেলে ভেতরে ঢুকলে বোঝাই যাবে না প্রথমটির থেকে দ্বিতীয়টির কোনো পার্থক্য আছে। ভাগ্যগুণে এটিও চমৎকার জনপ্রিয় হয়ে উঠল। আবু ইসলামের বদ্ধমূল ধারণা রেস্তোরাঁ ব্যবসায় তার সাফল্যের অন্যতম কারণ নীলা। ব্রুকলিনের রেস্তোরাঁর নাম রেখেছিলেন নীলা। কুইন্সেরটার নাম নীলা টু। স্ত্রীর নাম তার ভাগ্য খুলে দিয়েছে। প্রতি মাসে মোটা রোজগার হচ্ছে। মনে মনে বেশ দুর্বল হয়ে পড়লেন তিনি। রেস্তোরাঁর কাজে বেশ সময় দিতে হয় বলে নীলাকে সঙ্গ দিতে পারেননি তিনি। এ ব্যাপারে প্রথম প্রথম অপরাধবোধ কাজ করত, এখন আর সেটা তেমন প্রবল নেই। সন্তানকে নিয়ে নীলা তার ইচ্ছে মতন জীবনযাপন করুক, কিন্তু তাদের সম্পর্ক যেন নষ্ট না হয়, এই হলো তার বাসনা। তবে নিউ ইয়র্কের কোনো পুরুষের সঙ্গে নীলা কোনোভাবেই জড়িত নয় তা তিনি জানেন। শহরটা এত ছোট যে এরকম কোনো সম্পর্ক তৈরি হলে হাওয়ার আগে খবর দৌড়ায়।
কিছুকাল হলো নীলা দেশে যাচ্ছে একটু ঘন ঘন। টেলিফোনের বিল বাড়ছে এবং সেটা যে দেশে ফোন করার কারণে তা জানার পর নিজেই দশ ডলারের অনেকগুলো কার্ড কিনে দিয়েছিলেন ওকে। তাতে অনেকক্ষণ কথা বলতে পারবে স্বাচ্ছন্দ্যে। ফোনে কথা বললে যেটুকু সতীত্ব চলে যায় তা মেনে নিতে পারছেন আবু ইসলাম। অবশ্য নীলাই তাকে বলেছেন যে বিখ্যাত লেখক শমীকের ফ্যান, তার লেখার ভক্ত। আবু ইসলামের মনে হয়েছে এটা হতেই পারে। তিনি নিজে বইপত্র পড়েন না বলে তার স্ত্রীকে সাহিত্য পাঠ থেকে বঞ্চিত করবেন কেন? তাছাড়া লেখক তো আর অল্প বয়সে বিখ্যাত হন না। শমীক ভাই নিশ্চয়ই প্রবীণ মানুষ। নীলার একাকিত্ব যদি প্রবীণ একজন লেখকের সঙ্গে কথা বলে কিছুটা দূর হয় তাহলে কোনো ক্ষতি নেই। নীলা যখন দেশ থেকে টেলিফোনে শমীকের অসুস্থতার খবর দিয়ে ওকে আমেরিকায় নিয়ে গিয়ে চিকিৎসা করানোর প্রস্তাব দিলেন, তখন একটু ফাঁপড়ে পড়লেন আবু ইসলাম। ইন্স্যুরেন্স ছাড়া ওদেশে চিকিৎসা করানো অত্যন্ত ব্যয়সাধ্য ঘটনা। সেই বিল যদি তাকে পেমেন্ট করতে হয় তাহলে ব্যবসার লাভের অঙ্কে ধস নামবে। এরকম ভাবা মাত্র আবু ইসলাম ঢোক গিললেন। নীলার নামে রেস্তোরাঁ হয় তার ভাগ্য খুলে গেছে। সেই নীলার ইচ্ছা পূরণ না করলে ভাগ্য যদি বিরূপ হয়, এই কার্পণ্যের কারণে তাকে হয়তো বড় মূল্য দিতে হবে। তিনি স্ত্রীকে জানিয়ে দিলেন যে ঢাকায় আসছেন। রেস্তোরাঁ ব্যবসায় কাঁচা ডলারের আয় এবং ব্যয় থাকায় বিশ্বাসী লোক না পেলে মালিকের পক্ষে ছুটি নেওয়া মুশকিল। আবার না পাওয়ার কারণে রেস্তোরাঁ বন্ধ রাখলে খদ্দের হারানোর সম্ভাবনা প্রবল, সেটা করা যাবে না। আবু ইসলাম বাধ্য হলেন তার রেস্তোরাঁর এক সহকারী ম্যানেজারের ওপর আস্থা রাখতে। ছেলেটি চট্টগ্রামের, আমেরিকায় থাকার বৈধ কাগজ আছে, স্ত্রী মারা গিয়েছে সম্প্রতি। এই সময় মানুষের মনে দুঃখ বেশি জমে থাকে বলে অন্য চিন্তা ছোবল মারে না। ঢাকা এয়ারপোর্টের কাস্টমস পেরিয়ে বাইরে বেরিয়ে আসতেই নীলাকে দেখতে পেলেন আবু ইসলাম। দেখেই মনে হলো বেচারা খুব রোগা হয়ে গিয়েছে, খুব মানসিক চাপে থাকলে এরকম চেহারা হয়। গাড়িতে সুটকেস তুলে দিল ড্রাইভার। পেছনের সিটে পাশাপাশি বসে আবু ইসলাম জিজ্ঞাসা করলেন, উনি কেমন আছেন? শুনেছি এখন ভালো, নীলা বললেন। শুনেছি মানে তুমি হাসপাতালে যাওনি? আইসিইউতে আছেন, গেলে তো দেখা করতে দেবে না, গিয়ে কি লাভ বলো? শ্বাস ফেললেন নীলা। এখন মনে হচ্ছে তোমাকে মিছিমিছি কষ্ট দিলাম। কি যে বলো, হাসলেন আবু ইসলাম। তোমার জন্য তো কিছুই করতে পারি না, আঠারো ঘন্টা ব্যবসায় ডুবে থাকি। আচ্ছা, শমীক ভাই কি বিবাহিত? না। আত্মীয় স্বজন, বাবা মা?
যতদূর শুনেছি উনি একাই থাকেন। নীলা উদাস গলায় বললেন, তুমি কি ডাক্তারের সঙ্গে কথা বলেছ? বললাম তো, শুনেছি এখন একটু ভালো আছেন। আমি সে কথা বলছি না, ওকে কতদিন পরে প্লেনে করে নিয়ে যাওয়া সম্ভব হবে এটা ডাক্তারের কাছ থেকে জেনে নেওয়া দরকার। যদি এখনই উনি ভালো হয়ে ওঠেন তাহলে নিয়ে যাওয়ার কি দরকার? স্ত্রীর দিকে তাকালেন আবু ইসলাম। তার মনে হলো নীলা তাকে যাচাই করছেন। বললেন, চিকিৎসা তো ওখানেই ভালো হবে, তাছাড়া নিয়ে যাওয়ার কথা তো তুমিই বলেছিলে। বলেছিলাম, কিন্তু তখন ভেবে বলিনি। যাওয়া আসার খরচ ছাড়াও ওখানে চিকিৎসার তো বিশাল খরচ, তুমি কেন খামাখা এই বোঝা বইবে? নীলা বাইরে তাকালেন। চলন্ত গাড়িতে বসে মনে মনে আহ্লাদিত হলেন আবু ইসলাম। বেঁচে যাবে, প্রচুর টাকা বেঁচে যাবে তার। কিন্তু তারপরই মনে হলো নীলা তাকে পরীক্ষা করছে না তো। সঙ্গে সঙ্গে উদার হলেন তিনি। তোমার প্রিয় লেখককে সুস্থ করতে যদি খরচ করতেই হয় তো করা যাবে। আমার চেইন অফ রেস্টুরেন্টের নাম আমি রাখব নীলা, নীলা টু, নীলা থ্রি। তোমার নামে নাম বলেই ব্যবসা ক্লিক করেছে, তাই লাভের ফিফটি পার্সেন্ট তোমার, এ নিয়ে ভেবো না। আর চোখে স্বামীকে দেখলেন নীলা। টেলিফোনের বিল বেশি আসতো বলে এই লোক একসময় গজগজ করত। কি হলো লোকটার? গাড়ি দাঁড়িয়ে গেল। আবু ইসলাম দেখলেন সামনে প্রচুর গাড়ি স্থির হয়ে আছে। ড্রাইভার নেমে গেল। আবু ইসলাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? নীলা কোনো কথা বললেন না। একটু পরে ড্রাইভার ফিরে এসে বলল, বিশাল মিছিল। কিসের মিছিল? মূল্য বৃদ্ধির প্রতিবাদে মিছিল হচ্ছে। উ, এরা টাইম পায় না। আবু ইসলাম বললেন, কোন টাইমে করবে বলুন, সবাই ঘুমিয়ে পড়লে তো মিছিল করার জন্য লোক পাওয়া যাবে না। ড্রাইভার হেসে বলল, সমস্যা। বিড়বিড় করলেন আবু ইসলাম, কোনো সমস্যা নেই। ছেলেটা চটপট গাড়ি ঘুরিয়ে পাশের গলিতে ঢুকে গেল। গলি দিয়ে চলে যাই, একটু ঘুরতে হবে, কিন্তু আগে বাসায় পৌঁছাবেন। বিকেলবেলায় নীলাকে নিয়ে নার্সিং হোমে গেলেন আবু ইসলাম। নীলার যাওয়ার ইচ্ছা ছিল না। বস্তুত শবনমের সঙ্গে ওই সব কথা হওয়ার পরে তার মনে হয়েছিল এ ব্যাপারে চুপ করে থাকাই শোভন হবে। সত্যি তো, শ্রমিককে আমেরিকায় নিয়ে গিয়ে চিকিৎসা করাবার কি অধিকার তার আছে? কেন নিয়ে যাচ্ছেন? কি সম্পর্ক তাদের? এরকম প্রশ্ন উঠবেই। উঠলে কি জবাব দেবেন? তাছাড়া শ্রমিক সেটা চাইবে কি? ইদানিং শ্রমিক তাকে এড়িয়ে যাচ্ছিল।
তিনি বুঝতেই পারছিলেন তার প্রতি শ্রমিকের আর আগে সেই টান নেই। এখন পরিস্থিতিতে নির্লিপ্ত হয়ে যাওয়াই ভালো। কিন্তু তিনি বলা মাত্র আবু ইসলাম নিউ ইয়র্ক থেকে চলে আসবেন তা ভাবতে পারেননি নীলা। যখন জানলেন তখন আর নিষেধ করতে পারেননি। আর এখন লোকটা নার্সিং হোমে যাচ্ছে শ্রমিকের খবর নিতে, ওর সঙ্গী না হয়ে উপায় নেই। রিসিপশনে আজ তেমন ভিড় নেই। শাহিন এবং দুটো ছেলে কথা বলছিল। নীলাকে দেখে শাহিন মুচকি হাসল। এই মহিলা যে শ্রমিক ভাইয়ের সঙ্গে প্রেম করেছেন তা ওর জানা। দু তিনবার একে শ্রমিক ভাইয়ের ফ্ল্যাটে দেখেছে, কিন্তু কখনোই ওই মহিলা তার সঙ্গে কথা বলেননি। শ্রমিক ভাইও পরিচয় করিয়ে দেননি। শাহিন দেখল ওরা রিসিপশনে গিয়ে কথা বলছে। রিসিপশনিস্ট নিশ্চয়ই ওদের সাথে কথা বলতে বলতেন, এমনই বলা আছে। কিন্তু সে অবাক হলো, রিসিপশনিস্ট তা না করে ওদের ভেতরের দরজা দেখিয়ে দিল। ওরা ভেতরে ঢুকে গেলে শাহিন এগিয়ে এসে রিসিপশনিস্টের কাছে বলল, ওরা কি শ্রমিক ভাইয়ের খবর নিতে এসেছে? হ্যাঁ। কি আশ্চর্য, আপনাকে বলা হয়েছিল যে আসবে আমার কাছে পাঠিয়ে দেবেন। উনি বললেন আজই শ্রমিক ভাইয়ের জন্য আমেরিকা থেকে এসেছেন, ডাক্তারের সঙ্গে কথা বলতে চাইছেন। আমি সিরিয়াস ভেবে। রিসিপশনিস্ট থেমে গেলেন। মুশকিল কি জানেন, আমেরিকা শুনলে আপনাদের গোলমাল হয়ে যায়। বিরক্ত গলায় কথাটা বলে সরে এলো শাহিন। ডক্টর নুরুদ্দিন আহমেদ আবু ইসলামের প্রস্তাব শুনে মাথা নাড়লেন। দেখুন, পেশেন্টকে যে অবস্থায় এখানে নিয়ে আসা হয়েছিল তা থেকে মিরাকেলি ইমপ্রুভ। দুটো ব্লকেজ ছিল, এনজিওপ্লাস্টিতে সেগুলো দূর করা হয়েছে। মনে হয় তিন দিনের মধ্যে ওকে আমরা ছেড়ে দেব। আজ তো হালকা খাবার খেয়েছেন, কাল সকালে কেবিনে নিয়ে যাওয়া হবে। আপনাদের ইচ্ছে থাকলে মাসখানেক বাদে ওকে চেক আপের জন্য নিয়ে যেতে পারেন, তবে তার দরকার নেই বলেই আমার ধারণা। আবু ইসলাম প্রফুল্ল গলায় জিজ্ঞাসা করলেন, তাহলে আর কোনো ভয় নেই? এখনই না, অনেক ধন্যবাদ। ওরা উঠে দাঁড়ালেন। বাই the way, আপনারা শ্রমিকের কে হন? ওয়েল উইশার। ওরা রিসিপশনের সামনে আসতেই নীলা দেখতে পেলেন শাহিনের পাশে শবনম দাঁড়িয়ে আছে। অফিস থেকে বেরিয়ে খবর নিতে এসেছে। শাহিন এগিয়ে এসে আবু ইসলামকে জিজ্ঞাসা করল, আপনি আমেরিকা থেকে এসেছেন শুনলাম, ডাক্তার কি বললেন?
উনি ভালো আছেন, শিগগিরই ছেড়ে দেওয়া হবে। খবরটা আপনার মুখেই প্রথম শুনলাম, শাহিন বলল। নীলার সঙ্গে চোখাচোখি হলো শবনমের। এবার নীলা হাসল। শবনম, এসো আলাপ করিয়ে দেই। ইনি আমার স্বামী আবু ইসলাম, আজই নিউ ইয়র্ক থেকে এসেছেন। আর উনি হলো শবনম, কবিতা লেখেন, শ্রমিক ভাইয়ের বাড়িতে আছেন। ও, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি শ্রমিক ভাইয়ের আত্মীয়া? আবু ইসলাম প্রশ্ন করলেন। শবনম কিছু বলার আগে শাহিন বলল, আমরা যারা লেখালেখি করি এবং সেই লেখা যারা পড়েন তারা পৃথিবীর যে দেশেই থাকুন পরস্পর পরস্পরের আত্মীয়া। সামান্য একটা প্রশ্নের উত্তরে এত রহস্য কেন করল শাহিন তা বুঝতে পারলেন না আবু ইসলাম। নীলা তাড়াতাড়ি অন্য প্রসঙ্গে গেল। আমরা ডাক্তারের মুখে শুনলাম শ্রমিক ভাইয়ের বিপদ কেটে গেছে, আর কোনো ভয় নেই। আবু ইসলাম বললেন, আমরা ঠিক করেছিলাম প্রয়োজন হলে ওকে আমরা আমেরিকায় নিয়ে গিয়ে চিকিৎসা করব। নীলার ফোন পেয়ে আমি চলে এসেছি ওই কারণেই, কিন্তু ওর যখন আর কোনো সমস্যা নেই তখন। হাসলেন তিনি। তখন ফিরে যাবেন? শবনম জিজ্ঞাসা করল। থেকে কি করব, প্রচুর কাজ পড়ে আছে ওখানে, আবু ইসলাম বললেন। এই না, আমরা সামনের সপ্তাহে ফিরব, নীলা বললেন। একটু অবাক হয়ে স্ত্রীর দিকে তাকালেন আবু ইসলাম। এরকম গলায় কথা বলতে শেষ কবে শুনেছেন তা আজ মনে নেই। আমরা কক্সবাজার যাব, ওখান থেকে সেন্ট মার্টিন, তিন রাত। মাথা নাড়লেন আবু ইসলাম। তারপর শাহিনদের কাছ থেকে বিদায় নিয়ে নার্সিং হোম থেকে বেরিয়ে গেলেন স্ত্রীকে সঙ্গে নিয়ে। শবনম লক্ষ্য করল, যেতে যেতে নীলা কিছু একটা বলে গিয়েও হাসিতে ভেঙে পড়লেন। শাহিন বলল, এখন ওদের দেখলে যে কেউ বলবে মেড ফর ইচ আদার। ভালোই হলো, শবনম বলল। কিন্তু ওই মহিলার আর একটা চেহারা আমি জানি। শ্রমিক ভাইয়ের জন্য কি পাগলামি না করেছেন। খুব বদনাম হয়ে যাচ্ছিল শ্রমিক ভাইয়ের। উনিও যে তখন এই মহিলাকে প্রশ্রয় দিচ্ছিলেন তা আমার বোঝার বাইরে। শাহিন বলল, কিন্তু এখন শ্রমিক ভাইয়ের অসুস্থতার খবর পেয়ে ছুটে এসেছেন। ওকে আমেরিকায় নিয়ে গিয়ে চিকিৎসা করাতে চান বলে স্বামীকে ডেকে এনেছেন ওদেশ থেকে। আপনি এটাকে কি বলবেন? যদি শ্রমিক ভাইয়ের সঙ্গে ওর গোপন সম্পর্ক তৈরি হয়ে থাকত তাহলে উনি কি প্রকাশ্যে এই উদ্যোগ নিতেন? শবনম জিজ্ঞাসা করল।
কিছুক্ষণ চুপচাপ থেকে শাহিন মাথা নাড়ল। তার মানে আপনি বলতে চাইছেন শ্রমিক ভাইয়ের প্রতি ওর ভালোবাসা এত গভীর যে লোক লজ্জার ভয় পাননি, এমনকি স্বামীকেও বাধ্য করেছেন তার ইচ্ছা পূর্ণ করতে। আমি জানি না, আপনি তো কবিতা লেখেন। হাসল শবনম। কবিতা তো আপনিও লেখেন। দূর, ঢাকায় আসার পর থেকে সেসব মাথায় উঠেছে। কবিরা তো সাইকিয়াট্রিস্ট নয়। একটু আগে ওদের রকম সকম দেখে আপনিই তো বললেন মেড ফর ইচ আদার। স্বামীর সঙ্গে কক্সবাজার বেড়াতে যাচ্ছেন হাসি মুখে। শ্রমিক ভাই সুস্থ হয়ে যাচ্ছেন খবর পেয়ে ওর মনে স্বামীর প্রতি দুর্বলতা বেড়ে গেল। শাহিন অস্বস্তিতে মাথা নাড়ল, তারপর বলল, আপনি যাই বলুন আমি বলবো এটা দ্বিচারিতা। এই আবু ইসলাম লোকটা একটা ভেড়ুয়া। বালিশে হেলান দিয়ে বসেছিলেন শ্রমিক। তার বিছানার পাশে একটি মাত্র চেয়ার, যেটায় মিন্টু ভাই বসেছেন। শাহিন এবং শবনম দাঁড়িয়ে কথা বলছিল। মিন্টু ভাই বললেন, আজ আপনার কাছে কোনো ভিজিটরকে অ্যালাউ না করতে রিসিপশনে বলে দিয়েছি। আগামীকাল সকালে আপনাকে বাসায় নিয়ে যাওয়া হবে। ওখানে অন্তত দিন দশেক যে যাবে তার সঙ্গে দেখা করবেন না। এখন বেশি কথা বলা বারণ। এখানে না হয় হলো, ওখানে কে আটকাবে? আমার কাজের লোক বেল শুনলে দরজা খুলে দিতে ভালোবাসে। শ্রমিক বললেন, আমি ওকে ভালো করে বুঝিয়ে দেব। শবনম বলল, দিও, তোমার জায়গা বদল হয়ে গেছে। শ্রমিক তাকালেন। না, আপনি অসুস্থ হয়ে পড়লেন তাই। শবনম কথা শেষ করল না। মিন্টু ভাই বললেন, শবনম চাইছে আপনি সুস্থ হয়ে বাড়ি ফিরে গেলে ও অফিসের ওপরের ঘরে চলে আসবে। আমার মনে হয় শবনম, তুমি মাসটা শেষ করে এসো, ততদিনে শ্রমিক ভাই আগের মতো হয়ে যাবেন। এখন নিশ্চয়ই কয়েকদিন এক গাদা ওষুধ ঠিকঠাক সময়ে খেতে হবে। একা থাকলে ঘড়ি দেখে ওষুধ খেতে ইচ্ছে করে না। শবনম দেখল শ্রমিক ভাই তার দিকে অপলক তাকিয়ে আছেন। সে মাথা নাড়ল, আপনারা যেমন বলবেন। সঙ্গে সঙ্গে শ্রমিক ভাইয়ের মুখটাকে সহজ হতে দেখল শবনম। মিন্টু ভাই চলে গেলেন তার কাজে। যাওয়ার আগে শবনমকে জিজ্ঞাসা করেছিলেন তাকে কোথাও নামিয়ে দিতে হবে কিনা। হেসে মাথা নেড়েছিল শবনম।
ওর গাড়ি চলে যাওয়া দেখতে দেখতে শাহিন বলল, আমি একটা কথা ঘোষণা করছি, তোমাকে এখন থেকে আর আপনি বলবো না, তুমিও আমাকে আপনি বলবে না। হঠাৎ শবনম অবাক। তোমাকে বন্ধু ভাবছি, আমাকে বন্ধু ভাবতে কি অসুবিধা আছে? বন্ধু? হ্যাঁ। হয়তো বলবে আমি মদ খাই, মাঝে মাঝে মাতলামি করি, কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায়ের মতো কবিতার জন্য সাত অমরাবতী দান করে দিতে পারি। কিন্তু আমি মাতালদের খুব ভয় পাই। তুমি কখনো মাতাল হয়েছ? আমি? চোখ বড় করলো শবনম। হ্যাঁ। অ্যাঁ, বা তুমি কোথায় মদ খেলে? আমি কখনো মদ খাইনি। তাহলে কি করে মাতাল হলে? ও, আবেগের কথা বলছো? হ্যাঁ, সেরকম মাতাল আমি অনেকবার হয়েছি। প্রথম যে রাতে জীবনানন্দ দাশ পড়েছিলাম, সেদিন মন এমন উতাল পাতাল করেছিল যে মনে হয়েছিল মাতাল হয়ে গেছি। তাহলে মদ খেয়ে মাতলামি করতে হয় কেন? মদ না খেলে মনে রাগ আসে না, এলেও তা প্রকাশ করতে নানান ধরনের ভদ্রতাবোধ বাধা দেয়। মদ খেলে সেসব বেমালুম উধাও হয়ে যায়, তখন যা সত্যি তা প্রাণ খুলে বলতে পারি। শক্তি চ্যাটার্জির কবিতা মনে আছে? মাতাল হলেই বলা যায়, চোয়ালে থাপ্পড় যদি কম হয় পদে মারো লাথি। বলেই হা হা করে হাসল। বাহ, এসব শুনলে মদের কোম্পানিগুলো লুফে নেবে। আরও মদ খান, খেয়ে মাতাল হন, আপনার ছবি আর কথা ওরা বিজ্ঞাপনে ছাপাবে। শবনম অন্যদিকে মুখ ফেরালো। বুঝলাম, জানতে ইচ্ছে করছে তুমি তাহলে শ্রমিক ভাইকে সহ্য করছো কি করে? উনি যে মদ খান তা কাউকে জানতে দেন না। এতদিন ওর বাসায় আসি, কিন্তু কখনো ওকে মাতলামি করতে দেখিনি। আমি যখন ওর আচরণে তফাৎ দেখছি না, তখন ঘরের দরজা বন্ধ করে উনি মদ খাচ্ছেন না কফি খাচ্ছেন তা নিয়ে মাথা ঘামাবো কেন? আচ্ছা, আমি এবার যাব। শবনম পা বাড়ালো। দাঁড়াও। হ্যাঁ, তাহলে কি আমরা বন্ধু হতে পারবো না? শাহিন বেশ কাতর গলায় শবনমের কাছে এসে জিজ্ঞাসা করল, প্লিজ। শবনম আকাশের দিকে মুখ তুলল। অসম মানসিকতার দুজন মানুষ কি পরস্পরের বন্ধু হতে পারে? বন্ধুত্ব আমার কাছে খুব মূল্যবান সম্পর্ক। আমরা ভালো পরিচিত, এই পর্যন্ত থাকলে আমি খুশি।
আমি যদি কখনো তোমার সামনে পান না করে আসি? আপনি ছেলে মানুষই করছেন। আমি যদি বলি আর কখনো পান করব না? আমি বিশ্বাস করব না, অন্তত এই মুহূর্তে। তার জন্য অনেক সময় দরকার। ঠিক তখনই একটা গাড়ি এসে দাঁড়ালো ফুটপাত ঘেঁষে। গাড়ির দরজা খুলে দাঁড়ালো আলতাফ। শাহিনকে বলল, কি রে, পুরস্কার পাওয়ার পরে তোর তো দেখাই নেই। না রে, শ্রমিক ভাই এখনো নার্সিং হোমে আছেন, তাকে দেখতে রোজ আসছিলাম। নীলার সঙ্গে তোর কথা হয়েছে? না। তোরা কি কোনো কাজে যাচ্ছিস? কেন? আমি নিউ মার্কেট যাচ্ছি, ওখানে নীলার নতুন অফিস। যদি কাজ না থাকে তাহলে তোরা চল, কথা হয়ে যাবে। আলতাফ বলল। শাহিন তাকালো শবনমের দিকে। আলতাফের বোন নীলা গল্প, কবিতা, উপন্যাস ছাপার জন্য প্রকাশনা খুলেছে। ওদের পারিবারিক ব্যবসা ছিল স্কুল বইয়ের। যদি তোমার আপত্তি না থাকে তাহলে চলো আলাপ করে আসি। আমি গিয়ে কি করব? শবনম বলল। কিছুই না, একজন প্রকাশকের সঙ্গে আলাপ হয়ে থাকবে। শবনম একটু ভাবল। অনেকক্ষণ ধরে সে শাহিনকে বিমুখ করেছে। এটুকু অনুরোধ রাখলে তার তো কোনো ক্ষতি হবে না। সে মাথা নাড়ল। শাহিন আলতাফের সঙ্গে শবনমের পরিচয় করিয়ে দিল। আলতাফ গাড়ির সামনের দরজা খুলে শবনমকে বলল, আপনি এখানে বসুন। শবনম মাথা নাড়ল, আমি পেছনেই বসছি। আলতাফ কাঁধ নাচিয়ে শাহিনকে বলল, ওঠ। শাহিন সামনে বসল। শবনম পেছনে উঠলে আলতাফ গাড়ি চালু করল। আপনি কোথায় থাকেন? গাড়ি চালাতে চালাতে আলতাফ জিজ্ঞাসা করল। আমি ঢাকার বাইরে থাকি, সম্প্রতি ঢাকায় চাকরির প্রয়োজনে এসেছি। কোথায় চাকরি করছেন? দিনরাত পত্রিকায়। ও, আমরা বাড়িতে আপনাদের পত্রিকা বহুদিন ধরে রাখি, আলতাফ বলল। শাহিন বলল, শবনম চাকরি পেয়েছে ভালো কবিতা লেখায়। আলতাফ আবার কাঁধ নাচালো। আমি এখানকার বাংলা কবিতার কিছুই বুঝতে পারি না। সেদিন একটা লাইন চোখে পড়ায় কবিতাটা পড়ার চেষ্টা করলাম। বিশ্বাস করুন, কারুর আকাশ যে ঈর্ষাকাতর হয়ে তাঁতের শাড়ি কি করে হয় তা আমার মাথায় ঢোকেনি। হয়তো আমার বোন নীলা এসব বোঝে। শবনম কথা না বলে বাইরে তাকালো। রিকশার দঙ্গলে আটকে গিয়েছে গাড়ি। সন্ধে হয়ে আসছে। শবনমের মনে হলো এই গাড়িতে ওঠা ঠিক হয়নি। খারাপ লাগাটা দ্রুত বাড়তে লাগলো। সে অসহিষ্ণু চোখে চারপাশে তাকালো, তারপর বলল, আমি একদম ভুলে গিয়েছিলাম, আমার এখনই বাড়িতে ফেরা দরকার। আপনারা কিছু মনে করবেন না, আমি এখান থেকে রিকশা নিয়ে চলে যেতে পারবো।
গাড়ির দরজা খুলে নেমে পড়ল শবনম। শাহিন আপত্তি জানাতে চিৎকার করলেও শবনম ফিরে তাকালো না। দ্রুত রিকশার ফাঁক গলে উল্টো দিকের ফুটপাতে পৌঁছে গেল। সামনে একটা খালি রিকশা পেয়ে উঠে বসে শমীকের ঠিকানা বলে ফেলল এক শ্বাসে। একবারও পেছন ফিরে তাকালো না। ধীরে ধীরে স্বস্তি ফিরে পেল শবনম। এখন বেশ হালকা লাগছে তার। অদ্ভুত মেয়ে, বিড়বিড় করল শাহিন। মেয়েটি তোর কেউ হয়? মানে? রিকশা চলতে শুরু করায় গাড়ি এগোলো। তুই যেভাবে চিৎকার করলি তাতে মনে হলো খুব আপসেট হয়ে পড়েছিস। তোদের মধ্যে বেশ প্রেম চলছে, তাই না? আলতাফ হাসল। আমার ওকে ভালো লাগে, কিন্তু শবনমের দিক দিয়ে কোনো সাড়া পাইনি। আসলে ও বোধহয় খুব ভয় পাচ্ছে, এই শহরের সঙ্গে মানাতে পারছে না। গ্রামের লোকদের পক্ষে সময় লাগবেই, তবে আমি তোকে বলবো ওর ব্যাপারে বেশি না এগোতে, তোর সঙ্গে ওর জমবে না। আলতাফ বলল। কার সঙ্গে জমবে? শাহিন তাকালো। You are the best জাজ। কবিদের একটা সুবিধে, মেয়েরা তাদের চারপাশে ভিড় করে, পেয়ে যাবি। জোরে হেসে উঠল আলতাফ। নীলার অফিসে এখন নতুন নতুন গন্ধ, সাজিয়েছে চমৎকার। আলতাফ পরিচয় করিয়ে দিলে শাহিন বলল, তোমাকে কত ছোট দেখেছিলাম, রাস্তায় দেখলে চিনতে পারতাম না। নীলা লম্বা, পরনে জিন্স আর টপ, লম্বা চকচকে চুল নিতম্ব পর্যন্ত নেমে গিটে বিদ্ধ হয়েছে। মেয়েটার গায়ের রং ফর্সা নয়, কিন্তু শ্যামলা চামড়ায় একটা ঔজ্জ্বল্য আছে। নীলা হাসল। হাসতেই গজদাঁত দেখা গেল। নীলা বলল, বসুন, আপনাকে যে এত তাড়াতাড়ি দেখতে পাবো তা ভাবিনি। পুরস্কারের জন্য আন্তরিক অভিনন্দন। ধন্যবাদ, শাহিন বলল। আলতাফ বলল, আর একজন মহিলা কবি শাহিনের সঙ্গে আমার গাড়িতে আসছিলেন, কিন্তু হঠাৎ ওর মত বদলে মাঝপথে নেমে গেলেন। নীলার চোখে বিস্ময়। কে? শবনম। শাহিন বলল, নতুন লিখছে। আরে আমি ওর কবিতা পড়েছি, একেবারে অন্যরকম লেগেছে। কিন্তু উনি নেমে গেলেন কেন? নীলা জিজ্ঞাসা করল। মাথা নাড়ল শাহিন, জানি না। আলতাফ ঘড়ি দেখল। তুই ফোনটা কর। এখন ওখানে কটা বাজে? সকাল নটা।
নীলা মোবাইলের বোতাম টিপল, কানে চেপে ধরে বলল, বাজছে। একটু ভালো করে বুঝিয়ে বল। আলতাফ বলল, সালাম আলাইকুম মুনির ভাই, ঢাকা থেকে নীলা বলছি। Thank you, thank you. আপনি আমার ভাইয়ের সব কাগজপত্র পেয়েছেন? হুম হুম। ও চাইছে আপনি যেন একটু তাড়াতাড়ি কাজটা করে দেন। হুম, thank you. আচ্ছা আচ্ছা। মোবাইল রেখে নীলা বলল, সব কাগজ পেয়ে গেছেন, কয়দিনের মধ্যে স্পন্সরশিপ পাঠাতে চেষ্টা করবেন। আচ্ছা, তুই বললি আমি চাইছি, তুই চাইছিস না তা বললি না। কারণ আমি সত্যিই চাইছি না। আ আমি চাই না তুই আমাদের ব্যবসা ছেড়ে আমেরিকা গিয়ে সেটেল করিস। মনির আমার সম্পর্কে দুর্বল, আমি নই। তবু তোর অনুরোধে আমি ওর ফেভার নিতে এই যে ফোন করেছি, আমার ভালো লাগছে না। নীলা বলল, ওকে, তোকে আর বিরক্ত করব না, আমি চলি, কাজ আছে। আলতাফ দরজার দিকে পা বাড়ালো। শাহিন ওকে কিছু বলতে যাচ্ছিল, নীলা হাত তুলে নিষেধ করল। আলতাফ চলে গেলে নীলা বলল, শাহিন ভাই, আমাদের পারিবারিক প্রকাশনা ছিল পাঠ্য বই বা রিসার্চ করা পাণ্ডুলিপি নিয়ে। আমি ঠিক করেছি কবিতা উপন্যাসে নামব। আপনি আমাকে আপনার নতুন কবিতার বই কতদিনে দিতে পারবেন?